বলেছেন যতদিন খেলাফত না হবে আমাদের খেলাফত পর্যন্ত যাওয়ার জন্য আমরা এই সিঁড়িয়ে পথ আমরা ব্যবহার করতে পারি আসুন আমি তার পথগুলো দেখাই দুপা আমার নিজস্ব বক্তব্য এন্ড সোসাইমন বক্তছেন যে এসব পরিস্থিতিতে নির্বাচনে অংশ গ্রহণ করা ওয়াজিব কারণ আপনি যদি নির্বাচনে অংশ না করেন

যে কোন নির্বাচনে যাওয়া যাবে না গণতান্ত্রিক পদ্ধতি সব আমি একটা কথা বলতে চাই যারা বলেছেন আমি কথা আবার বলি যে একটি গণতন্ত্রের যেটি প্রাথমিক রূপ ছিল বা মানুষ যেটা মনে পড়তো যে গণতন্ত্র মানে হলো যে আল্লাহ আইন চলবে মানুষের আইন গণতন্ত্র জনতন্ত্র মানুষের আইন আল্লাহর আইন অকেজ এই আকিদা বিশ্বাস নিঃসন্দেহ কুফরি কোন ব্যক্তি যদি মনে করে যে এই বিংশ শতাব্দীতে কোরআন অচল এখন আপনার আমাদের পার্লামেন্টে চলবে ইংরেজদের আমেরিকার আইন সে নিঃসন্দেহে কাপের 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 কোন সন্দেহ নাই ওদের ক্ষেত্রে আল্লাহ বলো অমাল

জনগণের সকল ক্ষমতার উৎস সুতরাং কোরআনের আইন অচল তার কুফুরি কাফের হওয়াতে খুব সন্দেহ নাই কিন্তু জনগণ যাকে ভোট দিয়ে পাস করাইবেন সেই পাস করবে এটা যদি উদ্দেশ্য হয় আরবিতে একটু কথা আছে বাজাজ এবং হাকি কি আপনারা যারা পড়েছেন পড়বেন বুঝবেন আম পাতার রাবিউল পাকুন এ কথাটা যদি কোন মমিন বলে যায় এটা মাজাজি হবে কাফের বলে এটা হাকি হয়ে যাবে অর্থ কি আম বাপা রাবি ওর বাপি যে গ্রীষ্মকাল আপনি যদি বর্ষাকাল ভাসপালা উৎপাদন করে এটা করতে ঠিক কিন্তু আসলে তো উৎপাদনকারী কি আল্লাহ আলামিন কিন্তু একজন মমিন যখন বলবে বর্ষা এই অতিবৃষ্টি অনেক সবুজ গাছপালা সৃষ্টি উৎপাদন করেছে এটা একজন মমিন করলে সেটা বাজার দিয়ে অর্থ হয়ে যা ভূপুষ্কের অর্থ আবার যখন কাফের বলবে এটা হাকি বাস্তব সেটাই মনে করে যে বৃষ্টি এই সিজন এই বসন্ত কালে এই ধরনের ফসল উৎপাদন করেছে সে কাফের এটা তার এটা حقیকি এক অর্থে ব্যবহৃত হয় তা সে অর্থে যদি কো বনে যে সকল ক্ষমতা উৎস জনগণটাকে বorteবে সে পাশ করতে এটা বললে যে আপনার কাফের হয়ে গেল যদি উদ্দেশ্য ভালো থাকে যে আমাদের একটু চিন্তা ভাবনা করে কথাও বলতো সবাইকে কাফের বানিয়ে দিয়ে একা জানতে যাবেন আমি বলছিলাম সংান্ত শুদ্ধ বলতো যে তিনি ক্লিয়ার বলেছেন কেউ যদি সংসদে একটি আসন পায় সেটা না পারছে ভালো না পাওয়ার সেটাও ভালো যে আপনি একটি আসন পেলেন একজন তো পার্লামেন্টে বক্তব্য দেবে তাও হিদের শির বেদাত মাদার পূজার বিরুদ্ধে পার্লামেন্টে বক্তব্য দেবে একজন সেটাও ভালো একজন না যাওয়ার চেয়ে চাইতে উদ্ধর্ষ শক্তি নি বলতেছেন এটা হল উদ্দেশ্য থাকবে রোড টু খেলাফত পর্যন্ত গমন এটা তার উদ্দেশ্য থাকবে এবার একটা আগামীতে 10 টা আসন পরবর্তীতে 150 আসন পরবর্তীতে দেখা হলো 200 300 800 বেশি পেয়ে গেল খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেল এটা একটা গন্তব্য এটা একটা লক্ষ্য থাকবে সম্মানের সাথে দেখুন কিন্তু অবশ্যই আমরা বলেছি আল্লাহর আইন কমান্য করে কোরআন কমান্য করে বৈশ্বর অবমান করে কোন গণতন্ত্র যদি প্রতিষ্ঠা লাভ করে সেই গণতন্ত্র তো এজন্যই আমরা বলছিলাম যে আপনার পর্যায়ক্রমে আপনি দেশটার শাসন হার যেন সতল যেতে পারেন